হেরে যাবে ওদের হিংসার ষড়যন্ত্র, জিতে যাবে আমাদের ভালোবাসা।
একজন কুরআনের ফেরিওয়ালা কুরআনের বাণী শোনাতে ছুটে চলেন জনপদ থেকে জনপদ, দেশ পেরিয়ে বিদেশ, ময়দান কিংবা ভার্চুয়াল জগৎ। ঐশী আহ্বানের সুর তুলে সরব রাখেন প্রতিটি ক্ষেত্র।
ইসলাম আছে যেখানে আমরা আছে।
সাহিত্যেও জয় করেছেন লাখো পাঠকের হৃদয়। প্রথম গ্রন্থ মেসেজের সাফল্যের ধারাবাহিকতায় ইতোমধ্যেই আলোড়ন তুলেছে প্রখ্যাত দাঈ মিজানুর রহমান আজহারির দ্বিতীয় সওগাত Ahoban। Ahoban সাজানো হয়েছে যুগ, চাহিদা ও প্রজন্ম ক্ষুধার আটটি দাওয়া নিয়ে। বইয়ের সূচনা হয়েছে আল্লাহর সাথে বান্দার অকৃত্রিম সম্পর্কের বর্ণনা দিয়ে। মহান মনিবের সাথে বান্দার সম্পর্ক যে অতি নিবিড়, তা চমৎকারভাবে ফুটে উঠেছে কাছে আসার গল্প নামক প্রবন্ধে। এই প্রবন্ধের নিমগ্ন পাঠ পাঠক হৃদয়ে আল্লাহ প্রেমের সুবাস ছড়িয়ে দিবে মুহূর্তেই। সুস্থ থাকার নববী কৌশল এবং আদর্শ লাইফস্টাইলের রূপরেখা নিয়ে সাজানো হয়েছে বইয়ের দ্বিতীয় প্রবন্ধ হেলদি লাইফস্টাইল। তৃতীয় প্রবন্ধ দেহাবরণ। স্বামী স্ত্রীর সম্পর্ককে উপভোগ্য, মধুময় ও সার্থক করতে অসাধারণ কৌশল ও মানসিক ব্যবস্থাপত্র এই প্রবন্ধে চমৎকারভাবে বর্ণিত হয়েছে। পরের প্রবন্ধটি স্বপ্নলোকের নানান কথা নিয়ে সাজানো স্বপ্নকথা। স্বপ্নের ব্যাখ্যার মূলনীতি, দুঃস্বপ্ন ও ভালো স্বপ্ন দেখার পর করণীয় এবং ব্যক্তিজীবনে স্বপ্নের প্রভাব সম্পর্কে সাবলীল উপস্থাপনা এতে অঙ্কিত হয়েছে। পরের প্রবন্ধ দীপ্তিময় তারুণ্য। এতে স্থান পেয়েছে জাতির ভবিষ্যৎ, যোগ্য ও আদর্শ তরুণ তৈরির নববী রূপরেখা। নবী আলাইহিস সালামগণের তারুণ্য এবং রাসূলের হাতে গড়া সেরা তরুণদের বর্ণনা এতে চমৎকারভাবে বর্ণিত হয়েছে। আল্লাহর চাদর শিরোনামে পরের প্রবন্ধে স্থান পেয়েছে মহান আল্লাহর একক অভিজাত বৈশিষ্ট্য অহংকার সম্পর্কিত বিশদ আলোচনা। বর্তমান প্রজন্মের গুরুত্বপূর্ণ অনুষঙ্গ সোশ্যাল মিডিয়ার ব্যবহার বিধি, ইসলাম ও মানবতার কল্যাণে একে কাজে লাগানোর উপায় এবং ইসলামের আলোকে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ম্যানার্স নিয়ে সাজানো হয়েছে সোশ্যাল মিডিয়া ম্যানার্স। এবং সর্বশেষ প্রবন্ধ শেষ ভরসায় বর্ণিত হয়েছে তাওয়াক্কুল সম্পর্কিত বিশদ আলোচনা।
দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনকে সার্থক ও সুন্দর করতে সংগ্রহে রাখুন মিজানুর রহমান আজহারির অসাধারণ সৃষ্টি মেসেজ এবং আহ্বান। ঐশী মেসেজের আহ্বান ছড়িয়ে পড়ুক প্রান্তর থেকে প্রান্তর।